আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার জব সিকার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে কথা বলবো, ক্লাস নেব, যা শিরোনাম দেখতেই পাচ্ছ, সিকোয়েন্স অফ টেন্স। যে কোনো চাকুরি পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এখান থেকে একটা প্রশ্ন থাকে এবং আমি বলবো যে বলবো তো একের অধিক অনেক প্রশ্ন থাকে, কারণ সিকোয়েন্স অফ টেন্স হিসেবে নয়, এটা আবার রাইট ফর্ম অফ ভার্ব হিসেবে আসে, সেন্টেন্স কারেকশনের মধ্যে আসে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি এই টপিকটা থেকে দুই থেকে তিনটা প্রশ্ন তুমি কমন পেয়ে যেতে পারো। সো আজকের ক্লাসে মনোযোগ দিয়ে তুমি যদি ক্লাসটা করো মনোযোগ দিয়ে এবং সবশেষে আমার নির্দেশনা অনুযায়ী তুমি যদি প্র্যাকটিস করো, তাহলে ইনশাআল্লাহ এই টপিকে তুমি শতভাগ প্রস্তুতি কমপ্লিট করতে পারবে। সাথে এটাও বলে রাখি, পুরো আয়োজনটি তুমি মনোযোগ দিয়ে করলে আমি আলোচনা শেষে একটা টেস্ট নেব, সেই টেস্টে তুমি ভালো পারফরমেন্স করতে পারবে এবং এই ভালো পারফরমেন্সটা তোমাকে আত্মবিশ্বাস দেবে যে হ্যাঁ, আমি আজকের ক্লাসটা ফুললি বুঝেছি। ওয়েল, এই জিনিসটা খুবই দরকার, মনোযোগ ধরে রাখা, মনোযোগ দিয়ে শেষ করা, তবেই না শেষে তুমি একটা হাস্যোজ্জ্বল মুহূর্ত নিয়ে তুমি ক্লাস থেকে বিদায় নিতে পারবে। ওকে, সো আলোচনার বিষয় আমরা শুরু করছি, সিকোয়েন্স অফ টেন্স। সিকোয়েন্স বলতে আমরা স্বাভাবিকভাবে কি বুঝি? কোনো কিছু ক্রম বুঝি, একটার অধিক কোনো কিছু থাকলে সেগুলোকে সাজানো বুঝি। তার মানে টেন্সগুলোকে আমরা সিকোয়েন্স ওয়াইজ সাজাবো। বলে রাখা দরকার, যদি ইংরেজিতে কখনো দুইটি সেন্টেন্স একসাথে যুক্ত না হওয়ার কোনো সিস্টেম থাকতো, শুধু একটি সেন্টেন্স, একের অধিক কোনো সেন্টেন্স একসাথে যুক্ত হবে না, অর্থাৎ কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সের অস্তিত্ব যদি ইংরেজি গ্রামারে না থাকতো, আমি আবার রিপিট করছি, ইংরেজি গ্রামারে যদি কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সের অস্তিত্ব না থাকতো, তাহলে সিকোয়েন্স অফ টেন্স নামের কোনো চ্যাপ্টার ইংরেজিতে থাকতো না। ব্যাপারটাকে একটু সহজ করে দিই, সিকোয়েন্স অফ টেন্স জিনিসটা কি, আর তারপরে আমি সংজ্ঞায় আসব। আমি যদি বলি যে হি, ওকে, একটু আমি ফন্টটা চেঞ্জ করে নিই, ব্ল্যাক ইউজ করি। আচ্ছা, আমি যদি বলি যে he said ইট, তাহলে এই বাক্যটাকে আমি কোনোভাবে সিকোয়েন্স অফ টেন্সে নিয়ে আসতে পারবো না, because এখানে সেন্টেন্সের সংখ্যা কয়টি? সেন্টেন্সের সংখ্যা হচ্ছে একটি। জাস্ট বোঝার চেষ্টা করো। আমি ধরেই নিচ্ছি তোমরা আমার সঙ্গে যারা ক্লাসে যুক্ত হয়েছো, এর অনেকটাই, অনেকে হয়তোবা বেসিক থেকে শুরু করেছো, বা তোমাদের হয়তোবা ওই রকম অ্যাডভান্স মানে ইনফরমেশন মাথায় নেই বা জানা নেই। তাতে কি হয়েছে, আমি যা শেখাবো ইনশাল্লাহ বেসিক টু অ্যাডভান্সে সব ইনফরমেশনই এখানে থাকবে, কাভার হবে ইনশাল্লাহ। তাহলে he said ইট, আমি একটি সেন্টেন্স বলছি, এই বাক্যটা, এই সেন্টেন্সটার মধ্যে সিকোয়েন্স অফ টেন্সের কোনো নামধাম আসবে না। বাট এই বাক্যটাকে যখন আমি এইভাবে লিখি, বা ইংরেজি গ্রামারে যখন এভাবে লেখার প্রথা চলে আসলো যে he said that, এরকম বলাই হয়, সে বলেছিল যে সামথিং, কিছু একটা, যে হি, এরপরে হচ্ছে যে would be faithful, he would be faithful. এখন লক্ষ্য করে দেখো এখানে সেন্টেন্সের সংখ্যা হলো দুটি। প্রথম হলো এই একটি he said, এবং তারপরে হচ্ছে that he would be faithful, এই হচ্ছে একটি। যখনই একের অধিক এরকম সেন্টেন্স একসাথে যুক্ত হয়ে যায়, রাইট, is equal to, আমি এখানে টু লিখে রাখি, is equal to two, যখনই এই দুইটা সেন্টেন্স একসাথে যুক্ত হয়ে যায় তখনই মূলত আমাদের আজকের আলোচনার বিষয়টির কথা এসে যায়, তখনই সিকোয়েন্স অফ টেন্সের কথাটা এসে যায়। তাহলে মাথায় নিশ্চয়ই ঢুকে গেল যে সিকোয়েন্স অফ টেন্স মানে সেখানে কমপক্ষে কয়টি সেন্টেন্স থাকবে? দুইটি সেন্টেন্স থাকবে। দুইটি সেন্টেন্স না থাকলে সিকোয়েন্স অফ টেন্সের কোনো ভ্যালু নেই, এই নামটি নিয়ে আসার দরকার নেই, রাইট? এতক্ষণ যেটাকে আমরা সিকোয়েন্স অফ টেন্সের ক্ষেত্রে দুইটি সেন্টেন্স বলছিলাম, সেটাকে এবার আমরা অন্য একটা নাম দেবো, সেটা হচ্ছে ক্লজ। যাদের বুঝতে খুব সমস্যা তাদের সুবিধার্থে আমি এটাকে সেন্টেন্সই লিখে রাখলাম। সো যখনই দুইটি ক্লজ থাকবে, কয়টি ক্লজ? দুইটি ক্লজ, দুইটি সেন্টেন্স থাকবে, এই দুইটি সেন্টেন্স বা দুইটি ক্লজের ভেতরে একটা থাকবে প্রিন্সিপাল, একটা থাকবে প্রিন্সিপাল মানে প্রধান, হ্যাঁ, এবং আরেকটা থাকবে সাব, মানে হচ্ছে প্রিন্সিপালের অধীন, যেটাকে ইংরেজিতে বলা হয় সাবঅর্ডিনেট, অর্ডিনেট, সাবঅর্ডিনেট। এখন ইংরেজি নিয়ম হচ্ছে যখন প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, চেনার কিছু নিয়ম রয়েছে। তো সেটা যখন আমরা ক্লজ চ্যাপ্টার পড়াবো সেখানে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। শুধু এইটুকু বলে রাখি, সাবঅর্ডিনেট যে ক্লজগুলো তার নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে। যেমন ধরো দ্যাট দিয়ে যুক্ত হতে পারে, ডাব্লিউএস কোয়েশ্চেন দিয়ে হতে পারে, এরপর till, until, though, although, as if, since, এই জাতীয় সাবঅর্ডিনেট কনজাংশন দ্বারা যে সেন্টেন্সটা যুক্ত হয় সেটি হলো সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে প্রিন্সিপাল ক্লজ মানে প্রধান বাক্য, সাবঅর্ডিনেট ক্লজ প্রধানের অধীন। প্রিন্সিপাল ক্লজের ভার্বের অবস্থা দেখে, প্রিন্সিপাল ক্লজের টেন্সের অবস্থা দেখে সাবঅর্ডিনেট ক্লজের টেন্সের পরিবর্তনকে বলা হয় সিকোয়েন্স অফ টেন্স। আমি আবার বলি, প্রিন্সিপাল ক্লজ হচ্ছে he said, R that থেকে শুরু করে বাকি অংশটুকুর নাম হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। এই প্রিন্সিপাল ক্লজের টেন্স দেখে সাবঅর্ডিনেট ক্লজের টেন্স বা ভার্বের পরিবর্তনকেই বলা হয় সিকোয়েন্স অফ টেন্স। কিভাবে? চলো এবার দেখে নিই যে আলোচনাটা আমরা শিখলাম সেটা পরীক্ষায় কিভাবে আসবে। এই যে বাক্যটা he said that he would be faithful, right answer তো দেখেছই, কিন্তু পরীক্ষায় দেখো কিভাবে এটা একটু মানে গিট্টু পাকিয়ে দেবে, হ্যাঁ গিট পাকিয়ে দেবে। সেটা হলো, আচ্ছা এখানে আমি একটু আন্ডারলাইনটা তুলে দিই।
এই যে উড আছে, এই উডের জায়গাটায় ফিলিং ইন the gap তৈরি করবে। ওকে, আর অপশান হিসেবে বলবে যে এইখানে কি আসলে উইল হবে, অপশান বিতে এখানে উড হবে, অপশান সিতে ধরো ক্যান হবে, অপশান বিতে বললো নান, কোনোটি হবে না। এখন এই প্রসঙ্গটা এসে যায় বা এই ধরনের আনসার করার ক্ষেত্রে আমাকে এই আজকের আলোচনাটি হেল্প করবে যে এটি হলো প্রিন্সিপাল ক্লজ, প্রধান বাক্য, আর এইটুকুর নাম হলো সাবঅর্ডিনেট ক্লজ। কেননা এই যে সাবঅর্ডিনেট কনজাংশন রয়েছে, যদি প্রিন্সিপাল ক্লজটা পাস্ট টেন্সে থাকে, দেখো সে থেকে কিন্তু সেইড, যারা ভুলে গেছো আমি একটু বলি, সে সেইড সেইড। সো যদি ভার্বের পাস্ট টেন্স থাকে, I mean যদি পাস্ট ইনডিফিনিট থাকে, তাহলে সাবঅর্ডিনেট ক্লজের ভার্বটা হবে পাস্ট টেন্স, অর্থাৎ উইল থেকে উড, will থেকে উড, এটাকে বলা হয় future in the past. Okay, so principal clause দেখে আমরা যদি সাবঅর্ডিনেট ক্লজের টেন্স বা ভার্বের পরিবর্তন করি, this is called sequence of tense. তাহলে এটি যেহেতু পাস্ট টেন্স, তাই সাবঅর্ডিনেট ক্লজের ভার্বটাকে পাস্ট টেন্স করতে হবে। ইয়েস, এই হচ্ছে আলোচনার বিষয়। ক্লিয়ার? তাহলে মোদ্দা কথা বা শর্টকাট জিনিসটা কি দাঁড়ালো চলো একটু দেখে নিই। সিকোয়েন্স অফ টেন্স হচ্ছে প্রিন্সিপাল ক্লজ যদি হয় পাস্ট টেন্স, আমি এই জন্য বাম পাশে যেটা লিখছি সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। প্রিন্সিপাল ক্লজটা যদি হয় পাস্ট টেন্স, ওকে, প্রিন্সিপাল ক্লজটা যদি হয় পাস্ট টেন্স, তাহলে সাবঅর্ডিনেট যে ক্লজটা আছে সেটাও কিন্তু পাস্ট টেন্স হবে। এই পাস্ট টেন্সের ভিতরে কি কি হতে পারে? যেমন তোমার পাস্ট ইনডিফিনিট হতে পারে, আমি এক্সাম্পল দেবো, স্টে, পাস্ট ইনডিফিনিট হতে পারে, এরপরে পাস্ট পারফেক্ট হতে পারে, এরপরে তোমার পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, অথবা ফিউচার ইন the past হতে পারে, শ্যাল থেকে should, will থেকে উড। কেমন? আচ্ছা, আমি একটু স্ল্যাশ দিয়ে একটু দাগিয়ে দিই এইভাবে। সো প্রথম আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ শর্টকাট টেকনিক গেল। আমি এখানে লিখবো হচ্ছে শর্টকাট, এটাকে বলবো শর্টকাট। আজকের ক্লাসটা খুবই অল্প সময়ের, এবং যারা আমার সঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে বলি যে ক্লাসটি শেষ হলেই কিন্তু আমরা আবার ইনস্ট্যান্ট একটা টেস্ট নেব, অর্থাৎ আজকের ক্লাসে তুমি কি শিখলে সেটার কিন্তু প্রমাণ দেওয়ার পালা রয়েছে সবার শেষে। সো আমি চাইবো প্রতিটা মুহূর্তে খুবই খুব মনোযোগ দিয়ে ক্লাসটা করবে। আচ্ছা, একটু অন্য কালার দিই, সেটা হচ্ছে এই কালারটা। ওকে, কিন্তু যদি কখনো তুমি দেখো যে প্রেজেন্ট ইনডিফিনিট হয়েছে এই পাশটায়, মানে প্রথমটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, আমি এক্সাম্পল দেবো, স্টে কানেক্টেড। যদি প্রথমে দেখো যে প্রেজেন্ট ইনডিফিনিট হয়েছে অথবা কোনো কোনো সময় ফিউচার ইনডিফিনিট হয়েছে, ফিউচার ইনডিফিনিট হয়েছে is equal to, তাহলে অন্য পাশটায় কি হবে? একটু ওয়েট, আমি ফন্টটা একটু চেঞ্জ করে নিই, একটু ডিস্টার্ব হচ্ছে।
ওকে, তাহলে যদি প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট টেন্স হয় তাহলে আমরা অন্য পাশটায় যে কোনো টেন্স করতে পারি, এনি টেন্স করতে পারি, অন্য যে কোনো টেন্স করতে পারি। প্রেজেন্ট টেন্স হতে পারে, পাস্ট টেন্স হতে পারে, ফিউচারে হতে পারে। Let's see, আমি সেটা দেখিয়ে দেব। আরেকটি গুরুত্বপূর্ণ রুল রয়েছে, সেটি হলো প্রথমটা যদি পাস্ট টেন্স হয়, মানে আগের মতো প্রথমটা যদি পাস্ট টেন্স হয় is equal to এই পাশে নো চেঞ্জ, নো চেঞ্জ, কোনো পরিবর্তন হবে না, সেটা প্রেজেন্ট টেন্সেই থাকবে, সেটা প্রেজেন্ট টেন্সেই থাকবে। আমাদের নিয়ম কি ছিল? পাস্ট টেন্স থাকলে অবশ্যই পাস্ট টেন্সে কনভার্ট হবে পরেরটা, কিন্তু এখানে বলছি পাস্ট টেন্স থাকলে পরেরটা চেঞ্জ হবে না। কেন হবে না? Because এইখানে আমরা যে তথ্যটা দেখতে পাবো সেটাকে বলছি আমরা ইউনিভার্সাল ট্রুথ, মানে কি চিরন্তন সত্য বাক্য। সো এই পাশে যদি চিরন্তন সত্য কোনো বাক্য আসে তাহলে কোনো রকম চেঞ্জ করা যাবে না, যা আছে তাই present tense. So universal universal truth. Sequence of টেন্সের আলোচনাটাকে যদি জটিল করা হয় তাহলে বলা যেতে পারে অনেক লম্বা সময়ের আলোচনা, কিন্তু সত্যিকার অর্থে বিলিভ it or not যে আমি আজকের মাত্র কয়েক মিনিটের আলোচনায় যা করব এর বাহিরে সেটা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এর বাহিরে ইনশাআল্লাহ প্রশ্ন আসবে না। আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার। এখন দেখার পালা রিয়েল এক্সাম্পলটা দেখি আমরা, শুধুমাত্র গঠন দেখে আমরা কি করব, let's see, আমরা এক্সাম্পল দেখি এবং আমার বিশ্বাস এক্সাম্পল দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নিজেরা আনসারটা করতে পারবে। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে এটি। প্রথমটা টেস্ট দিলাম যে I thought I thought that I thought that the grass fill in the gap. বিগত বছর আসা প্রশ্ন, তোমরা একটু বিগত বছরের প্রশ্ন সলভ করার সময় দেখে দেখে নিও যে প্রশ্ন কমন এসেছে কিনা। So I thought that the grass, অনেক অপশন, ধরো একটাই বললো যে নিড, একটাই বললো নিডস, আরেকটাই বললো নিডেড, আরও আরও অনেক কিছু। আমার মনে হয় যে আলোচনা যদি একটু মনোযোগ থাকে এবং শর্টকাট টেকনিকের দিকে যদি নজর থাকে তাহলে অবশ্যই তুমি ভুল করবে না। পাস্ট ইনডিফিনিট, দেখো থিঙ্ক থেকে থট। সো তোমাকে এনি how পরের সেন্টেন্সটাকে পাস্ট টেন্স করতে হবে, রাইট? সো এখানে পাস্ট টেন্স শুধুমাত্র একটি রয়েছে এবং সেটি কোনটি বলো তো? সেটি হচ্ছে I thought that the grass needed cutting. Yes, it's a right answer. একটু ফিল করো, is it hard or soft? বলো দেখি, খুব বেশি কি কঠিন? আচ্ছা, হাফিজা বলছো হ্যাবিচুয়াল ফ্যাক্ট। হ্যাঁ, ওই তো হ্যাবিচুয়াল ফ্যাক্ট অথবা ইউনিভার্সাল ট্রুথ, ওই ওই কথাটাই বলেছি আমি। নাইস। তাহলে আমাদের প্রথম শর্টকাটটা কিন্তু প্রুভ হয়ে গেল এবং আমার বিশ্বাস এই টাইপের কোয়েশ্চেন আসলে তুমি অবশ্যই সলভ করতে পারবে। আচ্ছা, এরপরে আসো, এরপরের কথাটা বলি আমি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কথা বলি। ধরো John says that, John says that he filling in the gap at the meeting. Okay, আচ্ছা, অপশান হিসেবে আমি অপশান দেব, ধরো যে ইজ দিলাম, অপশান বিতে দিলাম ওয়াজ, অপশান সিতে আমি দিলাম ধরো will be, option D দিলাম হচ্ছে অল, মানে সবগুলো। দয়া করে আমি যখনই কোনো কমেন্ট করতে বলবো, কোনো সময় কমেন্ট করা মিস করবে না, ট্রাই করো। আসলে ফিজিক্যালি ফিজিক্যাল ক্লাসগুলোতে যেটা হয় সেটা হলো দেখা যায়, যার কারণে অনেক সময় লজ্জা করে অনেক কথা বলা যায় না, কিন্তু আমি মনে করি যে অনলাইনে একটা ব্যাপক সুবিধা রয়েছে। সুবিধাটা হলো যে যেহেতু আমাকে তুমি দেখতে পাচ্ছ না বা তোমার পাশে অনেকজন ক্লাস করছে, লাইক আমি ইউটিউব ফেসবুক মিলে এই সময় প্রায় এক হাজারের অধিক জন ক্লাস করছে লাইভে, তো এখন মনের মাধুরী মিশিয়ে তুমি কমেন্ট করতে পারো, ভুল হোক কোনো সমস্যা নেই। John says that, John says that it's a present indefinite. Says না থেকে লাইক এখানে হতে পারতো এরকম যে জন will say, সমস্যা কোথায়, থাকতেই পারে। সো জন সেজ অথবা will say that, right answer is all. Thank you very much. এবার বুঝে নাও কেন। জন সেজ that, জন বলে যে he is at the meeting, সে মিটিংয়ে, এটা আমি বলতে পারি জন বলে যে সে মিটিংয়ে, মানে সে এখন মিটিংয়ে। জন বলে যে he was at the meeting, যে সে মিটিংয়ে ছিল। জন বলে যে he will be at the meeting, যে সে মিটিংয়ে থাকবে। বোথ are correct. কিন্তু আমি যদি বলি যে সবচেয়ে বেস্ট আনসার কোনটা, তাহলে সবচেয়ে best answer is is. But এরকম নয় যে পরীক্ষাতে ইজ দিলে মার্কস পাবে আর অন্যগুলো দিলে এরকম নয়। এই ক্ষেত্রে তুমি অবশ্যই অল রাইট আনসার দিতে পারো। সো নিশ্চয়ই তুমি বুঝে গেছো প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার ইনডিফিনিট থাকলে তুমি এনি টেন্স, তুমি যে কোনো টেন্সে ব্যবহার করতে পারো। Thank you so much. এই তো most of the answers are correct. হ্যাঁ, এই তো সুন্দর, সবাই প্রায় রেসপন্স করছো। আচ্ছা, এরপরে নেক্সট আরেকটি আমি টেস্ট দিই। ধরো চেনা জানা একটি বাক্য দিলাম, he proved that, he proved that ice fill in the gap on the water. So এখন অপশানে বলা হচ্ছে যে সে প্রমাণ করেছিল যে আইস, এখানে কি ফ্লট হবে, ফ্লটস হবে, অপশান বি ফ্লটেড হবে, ফ্লটেড হবে, আরো আরো অনেক কিছু। ইয়েস, সো বলো দেখি, নিশ্চয়ই এটি জানো যে বরফ পানিতে ভাসে, it's a universal truth, true sentence, and that's why আমি চাইলেই কিন্তু এখানে অন্য কিছু করতে পারবো না। দেখো, তোমার মনোযোগ যদি অন্যদিকে যায়, তুমি যদি মনে করো যে স্যার আপনি বলেছিলেন পাস্ট ইনডিফিনিট, অতএব কোনো কথা নেই, পরেরটা হবে পাস্ট, তাই হয়তো বা তোমার নজর যেতে পারে ফ্লটেডের দিকে। কিন্তু আমরা কি জেনেছি? আমরা জেনেছি যে চিরন্তন সত্য যদি বাক্য হয় সেটা পাস্ট টেন্স হলেও নো চেঞ্জ, অর্থাৎ সেটি প্রেজেন্ট টেন্সেই থাকবে, because এটা হচ্ছে universal truth. Yes, and definitely the right answer is floats. এই ফ্লটের সঙ্গে এস দিলাম, I is third person, তো এই জন্য ভার্বের সঙ্গে এস হয়েছে। ক্লিয়ার? ইয়েস। দেখো, বিশ্বাস করো, তুমি যদি এই তিনটা কোশ্চেনের আনসার আত্মবিশ্বাস নিয়ে দিতে পারো এবং বুঝতে পারো, তাহলে বিশ্বাস করো আমার মনে হয় না সিকোয়েন্স অফ টেন্সের আলোচনা তোমার কাছে আর কোনোদিন কঠিন লাগবে। এখন কি দরকার জানো? বিগত বছরের প্রশ্নগুলো সলভ করা। যদি সলভ করো তাহলে ইনশাল্লাহ সেগুলো কাভার হবে। আর এর সঙ্গে ব্যতিক্রম কিছু বিষয় রয়েছে যেগুলো একটু করে আমাদের জানা দরকার। কারণ কি হয়, এটা আমি অনেক সময় ফান করে বলি যে ক্লাসে স্যার শিখিয়েছেন যে রহিম আর করিম দুই ভাই, ক্লাসে শিখিয়েছেন রহিম আর করিম হলো দুই ভাই, কিন্তু পরীক্ষায় এসেছে রহিম আর করিম দুই ভাই হলে তাদের বাবার নাম কি? <laughs> ব্যাপারটা খুব ফানি, আমি জাস্ট কিডিং, আমি এটা বোঝানোর চেষ্টা করলাম। সবসময় পরীক্ষাতে কিন্তু এরকমই আসে না, আমি যা শিখালাম তাই, একটু এক্সেপশনালগুলো আসে। সো আমরা এক্সেপশনের দিকে একটু নজর দেবো যে আসলে ব্যতিক্রম জিনিসগুলো কি। চলো আমরা একটু দেখে নিই যে এর বাহিরে আসলে ব্যতিক্রম কিছু রয়েছে কিনা। আচ্ছা, ধরো আমি একটি বাক্য দিলাম, সেটি হচ্ছে যে don't don't come unless unless I filling in the gap. এখন অপশানে হচ্ছে যে এখানে আমি কি দেব, আমি কি I phone Dev, option B I I will phone দেব। আরও অনেক অপশান ক্রিয়েট করা যেতে পারে, কিন্তু কনফিউশন হয় বেসিক্যালি দুটো পয়েন্টস থেকে। সো এক্সেপশনটা কি একটু দেখো, don't come unless. এতক্ষণ বারবার তোমরা দ্যাট দেখছিলে, সো এখান থেকে বুঝে নাও যে দ্যাট ছাড়াও অন্য কনজাংশন বসতে পারে। So till, until, though, all etcetera. একটু ফিল করো এটা রাইট আনসারটা কি হতে পারে। ওকে, আমি কমেন্টে নজর রেখেছি। নাইস, এই তো সুন্দর।
ইয়েস, এটাকে আমি এক্সেপশনও বলবো না, ব্যাপারটা খুবই সহজ। তোমরা যারা জানো না একটু জেনে রাখো, it's a imperative sentence. It's an imperative sentence. যেহেতু imperative sentence, every imperative sentence is called present indefinite. একটু নোট করে নাও তো সবাই। সেটি হলো যত ইম্পারেটিভ সেন্টেন্স আছে, imperative sentence is equal to present indefinite. তার মানে এই প্রিন্সিপাল ক্লজটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে বলো তো প্রিন্সিপাল ক্লজটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, সাবঅর্ডিনেটটা কি হবে? সাবঅর্ডিনেটটা যে কোনো টেন্সে হতে পারে। So don't come unless, don't come unless, এসো না যদি না I phone অথবা I will phone. আমার নিয়ম অনুযায়ী তো সেটাই না যে যদি প্রিন্সিপাল ক্লজটা প্রেজেন্ট টেন্স থাকে তাহলে সাবঅর্ডিনেট ক্লজটা যে কোনো টেন্সে হতে পারে। তাই হয়তোবা তুমি আই ফোনও দিতে পারো, I will ফোনও দিতে পারো, বাট এটাই হচ্ছে ব্যতিক্রম যে আনলেসের ক্ষেত্রে অলওয়েজ হয় প্রেজেন্ট ইনডিফিনিট। এটি আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আনলেস প্লাস হচ্ছে কি প্রেজেন্ট ইনডিফিনিট, এটা হচ্ছে ব্যতিক্রম। কারণ তুমি নর্মাল নিয়ম থেকে জানলে হয়তোবা তোমার কাছে দুটোই রাইট মনে হতে পারে যে স্যার আপনি বলেছিলেন যে principal clause present indefinite tense হলে সাবঅর্ডিনেটটা এনি টেন্স, সো I ফোনও দিতে পারি, I will ফোনও দিতে পারি। সো বি কেয়ারফুল, আনলেসের সঙ্গে কি হয় always present indefinite. Let's see আরেকটা এক্সাম্পল দেখি আমরা, আরেকটা এক্সাম্পল দেখি। যেমন ধরো আমি বললাম যে বিগত বছরে আসা প্রশ্ন, I will buy a dictionary, I will buy a dictionary when I dot dot money. এখন প্রশ্ন হলো আমি কি এখানে I get Dev, sorry I তো দেওয়া রয়েছে, আমি শুধু কি গেট দেব নাকি will get দেব? একটু ফিল করো দেখি। নেক্সট অ্যানাদার টেস্ট এটি, আর এটি হচ্ছে নোট, এটি নোট হিসেবে দিই দুটো নোট। এই সুন্দর করে এই সবগুলো আমি ক্লাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যারা গ্রুপে যুক্ত আছো তাদেরকে আমি এটা দিয়ে দেব। I will buy a dictionary when I dot dot money. Yes, যারা বিগত বছরের প্রশ্ন সলভ করেছো তারা খুব দ্রুত এটা আনসার করতে পারছো, কিন্তু যারা সলভ করোনি তারা যে আনসারটা দিচ্ছ যে আমি ডিকশনারি কিনবো যখন আমি টাকা পাবো, আমি ডিকশনারি কিনবো যখন আমি টাকা পাবো, পাবো, এই যে পাবো পাবো, I mean এটা অনেকটা ফিউচারের মতো, that's why অনেকে হয়তো বা will get দিয়েছো, but right answer is get. কেন গেট? কারণ হলো হোয়েন যুক্ত বাক্যটি দ্বারা যখন কোনো একটি সময়কে বোঝানো হয়, মানে টাকা পাবার মুহূর্ত বা সময় আসলেই আমি ডিকশনারি কিনবো, সো when যুক্ত বাক্যটি সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। নেক্সট নোট, when যুক্ত বাক্যটি সাধারণত কি হয়? When plus Present indefinite. তার মানে তুমি এখানে যত এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করো বা বলো না কেন, অর্থ করার সময় কিন্তু ফিউচারের মতোই হবে যে I will buy a dictionary. আচ্ছা, এখানে রাইট আনসারটা বলে দিই, iPhone. I will buy a dictionary, আমি ডিকশনারি কিনবো, when I get money, যখন আমি টাকা পাবো। তুমি লিখবে প্রেজেন্ট টেন্সেই, কিন্তু অর্থ করবে ফিউচারের মতোই। আমি ডিকশনারি কিনবো যখন আমি টাকা পাবো পাবো বুঝতে পেরেছ? এই ছোটোখাটো কিছু নোটসগুলো একটু মনে রাখলেই এনাফ, নাথিং এলস, এর বাইরে কিছুই নয়। তুমি কি বিশ্বাস করতে পারো যে যা আলোচনা করেছি এইটা more than ninety nine percent আলোচনা কাভার হয়েছে, আর বাকি এক দুই পার্সেন্ট সেটা হয়তো আমরা প্র্যাকটিসে যে পূর্ণতা পাবো। চলো এবার আমরা একটু এক্সাম দিয়ে নিই, একটু এক্সাম দিয়ে নিই। আমি বলেছি খুবই অল্প সময়ের ক্লাস, আমি বিশটা ক্লাস নেব, প্রাইমারি, তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকুরির প্রিপারেশনগুলো অথবা অন্যান্য চাকুরির ক্ষেত্রে হেল্প করবে। এই বিশটা ক্লাস যেন তোমার চাকুরি পরীক্ষার ক্ষেত্রে একটা ফান্ডামেন্টাল একটা কোর্সের মতো হয়। এগুলো করার পর বাকিগুলো। সো তোমাদের সময় শুরু হয়েছে, ঝটপট করে আনসারটা দাও। ক্লাসটি শেষ করে কিভাবে প্র্যাকটিস করবে, আজকের ক্লাসটাকে আরো কিভাবে বেশি প্রাণবন্ত করা যায় সেই কৌশলটা আমি তোমাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, নাইস, নিজের চেষ্টা করো। মিজানুর রহমান বলছে যে কি এই ক্লাস বিসিএস এ হেল্প করবে? ডেফিনেটলি। বিশটা ক্লাস দিয়ে কতটুকু কাভার হবে? বিশটা ক্লাসে আমরা যা যা মেনশন করেছি যাদের জন্য টার্গেট, ইনশাআল্লাহ সবগুলো কাভার হবে, এর বাইরে কিছু নয়। ওকে, নাইস, অনেকে ট্রাই করছো। আমি কি সলভ দেব? চলো আমি সলভ দিতে থাকি আর এইদিকে তোমরা ট্রাই করো। প্রথম নাম্বারটা, we prayed that, এই সবগুলো বিগত বছর আসা প্রশ্ন। We prayed that, আচ্ছা it's a principal clause, প্রধান বাক্য। Mira dot dot her hand, it's a principal clause. We dot dot T V, it's a principal clause. It was proved, it's a principal clause. So এই সবটুকু প্রিন্সিপাল ক্লজ, আর বাকি যেটা সেটা হচ্ছে সাবঅর্ডিনেট। কি দেখে বুঝলাম? সাবঅর্ডিনেট কনজাংশন দিয়ে বাক্য, সাবঅর্ডিনেট কনজাংশন দিয়ে বাক্য, সাবঅর্ডিনেট কনজাংশন দিয়ে বাক্য, রাইট? সুতরাং প্রিন্সিপাল ক্লজের ভার্ব দেখে আমাদের নিয়ম অনুযায়ী আমি যে শর্টকাট টেকনিক দিয়েছিলাম সেটা অনুযায়ী আমি এখানে ভার্ব বসাবো, ব্যাস এনাফ। আর যদি কখনো আর যদি কখনো সাবঅর্ডিনেট ক্লজটা দেওয়া থাকে আর প্রিন্সিপাল ক্লজের জায়গাতে গ্যাপ থাকে, সেটা তো আরও অনেক সহজ, কারণ এই পাশটা পাস্ট টেন্স মানে অন্য পাশটা পাস্ট টেন্স হবে। চলো প্রথম নাম্বার থেকে শুরু করি। We prayed that she would be, would be কেন বলো তো? উইল থেকে উড হয়েছে। আমরা এর আগে বলেছি future in the past. We prayed that We would be able to return in time. Okay, number টুতে আসো, Mira her hand when she was cooking. দেখো এটা হলো পাস্ট টেন্স, মানে পাস্ট কন্টিনিউয়াস। যেহেতু পাস্ট কন্টিনিউয়াস তাহলে অবশ্যই এই প্রিন্সিপালটাকেও পাস্টে নিয়ে আসতে হবে। এর মানে কি জানো, পরীক্ষায় কখনোই দুই পাশে গ্যাপ থাকবে না। এটা একটা মজার কথা, সিকোয়েন্স অফ টেন্সের গ্যাপগুলো সবসময় এক পাশে থাকবে। তার মানে এক পাশটা দেখে আমার শর্টকাটটা মনে করে তুমি অন্য পাশে ভার্বটা বা টেন্সটা মিলাতে পারবে। তো এই পাশটা যেহেতু পাস্ট টেন্স রয়েছে তাহলে অন্য পাশটা পাস্ট টেন্স হবে। And definitely right answer is burned. এখানে দেখো পাস্ট টেন্সে কিন্তু আবার ওয়াজ বার্নিংও আছে, কিন্তু কেন হবে না? অর্থটা খেয়াল করো, কারণ এটা পুড়ে গিয়েছিল, মানে পুড়ছিল তো না। আসলে আমরা বলি যে মীরা তার হাত পুড়ে, মীরা তার হাত পুড়িয়েছিল, মানে পোড়ার কাজটা শেষ হয়েছিল যখন সে রান্না করছিল। হ্যাঁ, ডিনার যখন তৈরি করছিল তখন, এটা তো চলছিল না, পড়ে যাওয়া একটি ঘটনা। এবং মনে রেখো পাস্ট ইনডিফিনিট টেন্সটা কিন্তু অলরেডি ঘটে যায়। নাম্বার থ্রিতে আসো, we dot dot T V when the telephone rang. দেখো এই প্রিন্সিপাল ক্লজের জায়গাতে ফাঁকা, কিন্তু সাবঅর্ডিনেটে পাস্ট টেন্সটা দেখো রিং থেকে র্যাং মানে পাস্ট টেন্স। যেহেতু পাস্ট টেন্স তার মানে এটাকে আমি পাস্ট টেন্সে নিয়ে আসবো। And that's why we watched T V, আমরা টিভি দেখেছিলাম। কিন্তু এখানে একটা মজার ঘটনা আছে, যখন হোয়েন কোথাও থাকে এবং সেই ঘটনাটা চলমান হয়, দেখো এখানেও হোয়েন আছে, এখানেও হোয়েন আছে, এই জিনিসগুলো আসলে প্র্যাকটিসের মাধ্যমে তোমাকে শিখতে হবে। এখানে একটা চলমান ঘটনা প্রকাশ পাবে। মীরার হাতগুলো পুড়ছিল, একটু একটু করে পুড়ছিল পুড়ছিল, এরকম নয়, পুড়ে গিয়েছিল যখন সে রান্না করছিল। এটা একটা ঘটনা আমি বর্ণনা করছি। কিন্তু টেলিফোনটা যখন বেজেছিল, খেয়াল করো, টেলিফোনটা যখন বেজেছিল তখন we was watching T V, তখন আমরা টিভি দেখছিলাম। দেখার কাজটা কিন্তু কন্টিনিউয়াস, কিন্তু পড়ার কাজটা কিন্তু কন্টিনিউয়াস নয়। দেখা, শোনা এগুলো কন্টিনিউয়াস হয়। That's why was watching হলো। কারণ তোমরা অনেক সময় এটা জিজ্ঞাসা করতেই পারো যে স্যার এখানেও হোয়েন, এখানেও হোয়েন, আপনি এইখানে করলেন পাস্ট টেন্স আর এখানে করলেন কেন পাস্ট কন্টিনিউয়াস? আরে বাবা, কিছু জিনিসের অর্থ জানাটা খুব জরুরি। নাম্বার ফোরে আসো, ইট ওয়াজ প্রুভড that, এটা প্রমাণ হয়েছিল যে পাস্ট টেন্স। ওকে, হও বাবা তুমি পাস্ট টেন্স, সমস্যা কোথায় বলো তো? যদিও পাস্ট টেন্স কিন্তু বাক্যটা চিরন্তন সত্য। এটা প্রমাণ হয়েছিল যে সূর্য আমাদেরকে কি দেয়? আলো দেয়, চিরন্তন সত্য। সো টেন্সের পরিবর্তন হবে না, চাইলেও আমি পাস্ট টেন্স দিতে পারবো না। যারা বিশেষ করে চিকন বুদ্ধির তারা কিন্তু এখানে গেপ দিয়ে ফেলবে। আর আজকের ক্লাসে যারা অ্যাটেন্ড রয়েছে তাদের নিশ্চয়ই মোটা বুদ্ধিতে পরিণত হয়েছে, তারা এই ভুলটা করবে না। চিরন্তন সত্য বাক্য, অ্যান্ড that's why right উত্তর গিভস। এটি চিরন্তন সত্য, sun gives us light. Okay, এর বাহিরে আসলে এইখান থেকে আর বেশি কোনো প্রশ্ন কম মানে কঠিন হয় না। সো এখন তোমাদের কাজ হচ্ছে ক্লাসটি শেষ করেই এমসিকিউ ম্যাজিক বইটা হাতে নাও, আর তারপর একেবারে সূচিপত্রতে চলে যাও এবং সেখানে দেখো যে সিকোয়েন্স অফ টেন্স কোথায় রয়েছে এবং তারপর সিকোয়েন্স অফ টেন্সের চ্যাপ্টারটা বের করো, এরপর সুন্দরভাবে প্র্যাকটিস করো। আশা করছি আজকের এই আলোচনার থেকেই তুমি সবই কমন পাবে। আলোচনা দেখতে যে তোমার অনেক ভালো লাগবে, মনে হবে এই তো এগুলোই পেয়েছি, একটু আগে সেগুলোই শিখলাম। কিন্তু যদি এরকম হয় যে ক্লাসটি শেষ করার পর মাঝে একদিন ব্রেক, তারপরে আবার বই খুলে নিয়ে বসলাম, তাহলে দেখবে যে এটা স্মৃতিরও একটা ব্যাপার রয়েছে, কনসাস থেকে সাবকনসাস মাইন্ডে চলে যায়। সো এই কারণে আমি বলি যে টাটকা টাটকা ক্লাস শেষ হলেই অবশ্যই প্র্যাকটিসে বসে যেতে হবে। হালকা একটু খেয়ে নাও, একটু রেস্ট এবং তারপরে পড়া। ইনশাল্লাহ এভাবে চালিয়ে গেলে দেখবে যে কোনো টপিক, যে কোনো স্যারের কাছেই, আমার ক্লাস দিয়েই কথা নয়, যে কোনো স্যারের আলোচনার পরপরই যদি ওই টপিকটা তুমি রিভিশন করো বা প্র্যাকটিস করো, তাহলে দেখবে সেটা অনেক বেশি ইফেক্টিভ হবে। ওয়েল, এভাবে এমসিকিউ ম্যাজিক বইটির সাথে নিয়ে প্র্যাকটিস চলতে থাকবে। তাহলে শেষ করছি আজকের আয়োজনটি। আয়োজনের শেষে জানতে চাইব সিকোয়েন্স অফ টেন্সের এই আয়োজনটি তোমার কেমন লেগেছে, প্রত্যেকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের দিকে নজর রেখে শেষ করছি আজকের আয়োজনটি। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো, যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।